আজকে দেখলাম, আপনারা অনেকে দেখেছেন, বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাসী, জুলাই আগস্টের গণহত্যাকারী আওয়ামী লীগের সেই সমস্ত এমপি, মন্ত্রী এবং দোসরেরা, তারা অ্যারেস্ট হয়েছে। ওদেরকে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হচ্ছে। হাতের মধ্যে হ্যান্ডকাপ নাই, পায়ের মধ্যে ডান্ডা বেরি নাই, অথচ ওরা কুখ্যাত সন্ত্রাসী, মানুষের খুনি, অসংখ্য ছাত্রকে খুন করেছে, 2500-এর উপরে মানুষকে ওরা বাস ফায়ার করে ডাস্টবিনে নিক্ষেপ করেছে। কথা বলতে হবে মুসলমান ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর! স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান!
যারা গণহত্যা চালিয়েছে, যারা গণহত্যা চালিয়েছে তাদের হাতে হ্যান্ডকাপ নাই, পায়ে ডান্ডা বেরি নাই। ব্যাপারটা কি? হঠাৎ করে খুনিদের সাথে এত প্রেম, এত পীড়িত কোথা থেকে উতলায় উঠল? আলেমদেরকে রশি দিয়া বাঁধার সময় দেশে আইন ছিল, এখন দেশে আইন নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, খুনিদের সাথে কোনো আতাত চলবে না। তারা মানবতার দুশ্মন। তারা শুধু আলেমদের উপর দুশ্মনী করেছে তা নয়, ভিন্ন মতের যাকে পেয়েছে তাকে শত শত মামলা দিয়েছে। কথা বলেন, এই যে পরিচালক বলেছেন না যে মাহফিল করতে গেছে ডিবি দাঁড়ায় এসে ধরার জন্য। চিন্তা করতে পারেন, পূজা পার্বণে বাধা ছিল না, বড় বড় রঙ্গমঞ্চ সাজিয়েছে, বাধা নাই, আর মাহফিল করতে গিয়েছে বাধা দিয়েছে, প্রশাসনিক আউট করে দিয়েছে, মাহফিল প্যান্ডেল ভেঙে দিয়েছে, বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে। এই ধরনের আচরণ যারা বাংলার মাটিতে করেছে, ওদের বিচার হওয়ার আগ পর্যন্ত কোন প্রকার নমনীয় আচরণ এদেশের মুসলমান সহ এদেশের কোন নাগরিক বরদাস্ত করবে না। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাই।
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। এক এক একজন।
আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে ছোট্ট করে বলি, ইনসাফ হচ্ছে খুনের বদলায় খুন। যে মানুষ হত্যা করেছে তাকে হত্যা করা হবে। এই আইনটা স্বয়ং আল্লাহ করেছেন। কথা বলেন আপনারা। আচ্ছা, আমি যদি অন্যায় করি শাস্তি পাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। অন্যায় যেই করবে শাস্তি তাকে ভোগ করতেই হবে। এ কথার সাথে কি আপনারা একমত আছেন? যে অন্যায় করবে সে শাস্তি পাবে, এ কথার সাথে আপনারা একমত আছেন? আমি এখন যদি আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করি, আপনারা জবাব দেবেন। শেখ হাসিনা এবং তার দোসরেরা ঠান্ডা মাথায় অসংখ্য মানুষকে খুন করেছে, সত্য না মিথ্যা?
অসংখ্য মানুষকে গুম করেছে, সত্য না মিথ্যা? বিনা অপরাধে অসংখ্য আলেমদেরকে বছরের পর বছর কারারুদ্ধ করে রেখেছে, সত্য না মিথ্যা? অসংখ্য মানুষদেরকে আয়না ঘরে রেখে পাশবিক নির্যাতন চালিয়েছে, সত্য না মিথ্যা? এতগুলা অপরাধ করার পরেও তার দলের নেতা এবং কর্মীরা আজ পর্যন্ত শুনেছেন যে একটু অনুতপ্ত হয়ে বলেছে যে আসলে এইভাবে মানুষগুলা মারা ঠিক হয় নাই? এটা অনুতপ্ত পেয়েছেন আপনারা? আপনারা কি আন্দাজ করতে পারেন এরা কত বড় জানোয়ার? মানুষ মারার পরেও যার কলিজা কাঁদে না, যিনি উল্টা ফোন দিয়ে থ্রেট দেয় যে একটা কেউ ছাড় দেওয়া হবে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, ও আর মানুষের কাতারে নাই, তার চিকিৎসা প্রয়োজন। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শহীদদের রক্তের উপর আপনি দাঁড়িয়ে আছেন, শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে থেকে জালেমদের প্রতি কোনো প্রকার সহানুভূতি দেখাবেন না। ভারত আপনার কিছুই করতে পারবে না, কারণ ভারতের পেটে লাথি মেরে এদেশের লোকেরা স্বাধীনতা অর্জন করেছে। ভারত তার দাসকে বসিয়ে রাখতে চেয়েছে, এদেশের জনগণ দাসত্ব গ্রহণ করে নাই। এদেশের ছাত্ররা দাসত্ব মানবে না, এদেশের ইয়াং প্রজন্ম, তরুণ প্রজন্ম দাসত্ব মানবে না। এদেশের মানুষ স্বাধীনতা পেয়েছে, এদেশের লোকেরা ফেসবুকে স্বাধীন মতো কথাও বলতে পারে নাই, গ্রেফতার করা হয়েছে। ডিজিটাল সিকিউরিটি আইনে নিরাপত্তার নামে যাকে খুশি তাকে মামলা দেওয়া হয়েছে। এই সমস্ত ভণ্ডামি এই দেশে আর চলবে না। কথা বলেন ঠিক কিনা? প্রসঙ্গক্রমে ছোট্ট করে বলে দেই, স্বাধীনতা অর্জন হয়েছে বলে অন্যায় কাজ করা যাবে না। এই দেশ স্বাধীন হওয়ার পরে দেখেছি বেশ কিছু লোকদের ঘর বাড়ি আগুনে পুড়েছে। মনে রাখবেন, আমাদের চোখের সামনে এগুলা হয়েছে। তবে আমার বিশ্বাস, এই সমস্ত ঘর বাড়ি আগুনে পোড়ানো ছাত্র সমাজ করে নাই, দায়িত্বশীল কেউ করে নাই, কোন কুচক্রী মহল এগুলা করেছে। কথা বলেন ঠিক কিনা? তবে হ্যাঁ, যে পরিমাণ মানুষ হতাহত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, তার তুলনায় তো এগুলা কিছুই না। কথা বলেন, এই কাজগুলো যদি অন্য কেউ করতো আর তারা যদি বিপ্লব ঘটাইতে পারতো, তাহলে কি হতো জানেন? কি হয়েছে এই দেশে? কয়জন লোককে হত্যা করা হয়েছে, কয়জন লোককে গুম করা হয়েছে, বরং এখনো পর্যন্ত জামাই আদর করে আদালতে তোলা হচ্ছে। মনে রাখবেন, এই দেশে ইনসাফ কায়েম হওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই থামবে না। যুবকেরা, যদি আবার বিপ্লবের ডাক আসে, জালেমদেরকে যদি কোনো ব্যক্তি কষ্ট করলেন, চলে গেল এইভাবে একটানা 22 দিন কারাগারে, বিনা অপরাধে জেল খাটলাম, জরিমানা দিলাম, উকিলদের পিছনে দৌড়ালাম। কোর্টে যখন হাজির করা হয়েছে, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়েছে, গরুর রশি দিয়ে বাঁধছে।
গরুর রশি দিয়া বেঁধে ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলাম প্রশাসনের লোকদেরকে, ভাই আপনারা তো হ্যান্ডকাপ পরাইছেন, এতেই আমাদের ইজ্জত শেষ, আমাকে নিয়ে যাচ্ছেন, আমরা কি দৌড় দেওয়ার মানুষ, কেন আমাদেরকে রশি দিয়া বাঁধলেন? বলে এটা আইন। এটা কি আইন? শোনাই দিল আইনের কথা। নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সিরিয়ালে সবগুলারে বাঁধছে, রশি দিয়া বেঁধে নিয়ে গেছে। মনে কত আঘাত লাগে জানেন? গতকালকে দেখলাম আলেম ওলামারা মিথ্যা মামলার আসামি হওয়ার পরে যারা আলেমদেরকে দুই পায়ে ডান্ডা বেরি পরিয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়েছে, মাথার মধ্যে হেলমেট পরিয়েছে, দুই হাতের মধ্যে হাত করা এইভাবে লাগিয়ে টেনে হিসড়ে গরু ছাগলের মতো জঙ্গলি জানোয়ারের মতো কোর্টে হাজির করেছে। খুব কাছাকাছি বসেছি, আমি বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, যেহেতু ভাইরা দাঁড়িয়ে আছেন বসার সুযোগ পাচ্ছে না, মেহেরবানি করে এক মিনিটের জন্য সকলে একটু দাঁড়ান সবাই, লিল্লাহি তাকবীর, দাঁড়ান। আর ভাই একটু সাউন্ড দিয়ে না, মাইকে আওয়াজ দিয়ে, আওয়াজ কমে গেছে তো, একদম আওয়াজ কম, মাইকের বাহিরে আওয়াজ তো বোঝা যাচ্ছে না। আর মাইকের আওয়াজ একদম কম না, আওয়াজই নাই। হ্যাঁ, চেপে চেপে মহাব্বতের সাথে বসুন, মহাব্বতের সাথে বসে পড়ুন, মহাব্বতের সাথে বসে পড়ুন। হালকা রিভাব দিয়ে রাখেন, হালকা ইকো দিলে হালকা রিভাব হালকা করে রাখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহাব্বতে প্রাণ খুলে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর মহানগরের 32 নং ওয়ার্ড ডেগেরচালা নবী মণ্ডল মার্কেট হাজী আব্দুল কাদের দারুস সালাম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত সপ্তম বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি হাজী ইউনুস মিয়া, সভাপতি হাজী আব্দুল কাদের দারুস সালাম মাদ্রাসা, আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ করুন। আজকে প্রধান অতিথি হিসেবে এসেছিলেন আমার কারাগারের সাথী এবং কেস পার্টনার, একসাথে থাকলে ভালোই হতো। অনেক দিনের আশা ছিল, দীর্ঘদিন দেখা সাক্ষাৎ হয় না ব্যস্ততার কারণে। আজকে হয়তো দেখা হবে। বীর মুক্তিযোদ্ধা আলহাজ হাসান উদ্দিন সরকার, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য, সাবেক সভাপতি গাজীপুর মহানগর বিএনপি। আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শিফা দান করেন, তার নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করেন। আমন্ত্রিত বিশেষ অতিথি এজিএম সাজিদুল ইসলাম, আহ্বায়ক গাজীপুর মহানগর যুবদল, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় যুবদল, আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ করুন। মোহাম্মদ শাহাদত হোসেন শাহীন, আহ্বায়ক গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল, সাবেক সদস্য কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল, আল্লাহ তাআলা তাকেও কবুল এবং মঞ্জুর করুন। এছাড়াও আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হযরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধা ভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে জগদ্দল পাথরের মতো চেপে বসা এক স্বৈরাচারীর রোষানল থেকে, নির্যাতন থেকে, জুলুম থেকে, শোষণ থেকে মুক্ত করে স্বাধীন মুক্ত মনে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার পরিবেশ নিয়ে বসে মুক্ত চিন্তা নিয়ে বুক ফুলিয়ে মাথা উঁচিয়ে আল্লাহর কোরআন থেকে আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার? কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুন। হাজী আব্দুল কাদের দারুস সালাম মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। মাদ্রাসার সমস্ত হাজাত আল্লাহ তাআলা তার গায়েবে খাজানা থেকে মিটিয়ে দিন। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। জবান ছেড়ে দিয়ে এক বাক্যে বলুন তো, হেদায়েত দেওয়ার মালিককে? পৃথিবীর কোন মানুষের হাতে হেদায়েতের মালিকানা আছে? কোন পীরের হাতে? কোন দরবেশের হাতে? কোন অলিয়া উলিয়ার হাতে? অলিয়া উলিয়া, পীর, বুজুর্গ, উলামা, মাশায়েখ তো বহু দূরের কথা। আল্লাহর নির্বাচিত বেগুনা মাসুম, আল্লাহর পক্ষ থেকে হেফাজত প্রাপ্ত বেগুনা মাসুম বান্দা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তারাও হেদায়েতের মালিক ছিলেন না। হেদায়েতের মালিককে? সুতরাং আল্লাহর কাছে আমরা হেদায়েত কামনা করছি, আল্লাহ তাআলা যেন আজকের ওসিলা করে আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত দান করেন। দেখুন, আল্লাহ তাআলা বান্দাকে সঠিক পথে পরিচালিত করার জন্য ইসলামটাকে আল্লাহ তাআলা খুব সহজভাবে বান্দার সামনে উপস্থাপন করেছেন। ইসলামকে মান্য করা, পালন করা একদম সহজ। একদিক থেকে এটা টোটালি একটা বৈজ্ঞানিক ব্যাপার, আরেক দিক থেকে এটা মানুষের দেহের সাথে, আত্মার সাথে, সংস্কৃতির সাথে, ফিতরাতের সাথে, তবিয়তের সাথে খাপ খায়, অ্যাডজাস্ট হয়ে যায়। এমন বিধিবিধান দিয়ে আল্লাহ পাক এই দিনের প্রতিটি বিধানকে এত সুন্দরভাবে আমাদের জন্য সহজ করে দিয়েছেন, যা মান্য করা, পালন করা বান্দার জন্য মোটেও কষ্টকর হয় না। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য ইসলামের প্রতিটি বিধান সার্বজনীন। পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম, যা সার্বজনীন বলা যায়, যা সকল মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসে। যে ধর্মের বিধিবিধান এলাকায় বাস্তবায়িত হলে মুসলিম অমুসলিম, এমনকি প্রাণীকুল পর্যন্ত নিরাপত্তা লাভ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রয়োজনে গাছ কাটবে, বিনা প্রয়োজনে গাছের পাতাও ছিঁড়বে না। এর মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের জন্য রহমত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন একটা উট রসুলের পায়ে এসে সিজদায় পড়েছে, উটের চোখ থেকে দরদর করে পানি পড়ছে, উটটা একেবারে জীর্ণ শীর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উটের মালিককে ডেকে নিয়ে আসো। উটের মালিককে ডাকা হলো। আল্লাহর হাবিব উটের মালিককে ডেকে বলছে, তুমি তোমার উটকে যে পরিমাণ পরিশ্রম করাও সে পরিমাণ খাবার দেও না, উটকে তোমরা কষ্ট দিচ্ছ। মনে রেখো, উটের উপর জুলুম করা যাবে না। প্রাণীর গাতে চিহ্নিত করে রাখার জন্য লোহা গরম করে তাপ দেওয়া হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে হারাম ঘোষণা করলেন। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। পয়েন্টগুলো খেয়াল করবেন, ইসলাম কিভাবে সার্বজনীন হলো, ইসলাম সকলের জন্য কি করে হলো, এটা একটু বুঝতে হবে সকলের। গাছের উপর আল্লাহর নবী রহমতের আচরণ করলেন, গাছের কথা বললেন, বিনা প্রয়োজনে গাছের পাতা ছিঁড়বে না, তার কারণ গাছের পাতাগুলো আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে। কোরআন মাজিদ আল্লাহ বলেছেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীতে এমন কোন জিনিস নাই যা আল্লাহ পাকের তাসবিহ তাহলিল করে না, কিন্তু তোমরা তাদের ভাষা বুঝতে পারো না। প্রত্যেকে আপন আপন ভাষায় তাসবিহ জপে। গাছের পাতা ছিঁড়তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারণ করলেন, প্রাণীর গায়ে দাগ দিতে বারণ করে দিলেন, প্রাণীকে আঘাত দিবেন, কষ্ট দিবেন, বড় হারাম করে দিলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন বাজারি খারাপ মহিলা মরু প্রান্তরে হেঁটে যাওয়ার সময় তিনি দেখতে পেলেন যে একটা কুকুর, রাস্তার কুকুর ক্ষুধা এবং তৃষ্ণায় মরু প্রান্তরে হাবুল গড়াগড়ি করছে জমিনে। মহিলা বুঝতে পারলেন যে কুকুরটা দারুণ ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত, যদি কুকুরের মুখে একটুখানি পানি তুলে দিতে পারতাম কুকুরটা প্রাণে বেঁচে যেত, কিন্তু কুকুরকে যে পানি পান করাবো পানি পাবো কোথায়, মরু প্রান্তরে পানির সংকট।
ডান বাম তালাশ করে দেখলেন কোথাও পানি পাওয়া নাই, পাওয়া যাচ্ছে না, কোনো লোক নাই। অদূরেই তিনি একটা কূপ দেখতে পেলেন। এবার কূপের মধ্যে পানিও দেখতে পেয়েছেন, কিন্তু পানি সেখানে বের করবেন কিভাবে? চলার পথে তিনি তো বালতি নিয়ে আসেননি, রশিও হাতে নাই। কিন্তু মেয়েটির মনে কুকুরের প্রতি দয়া সৃষ্টি হলো। মেয়েটি আরবের মেয়ে, চামড়ার মোজা ব্যবহার করত, চামড়ার মোজা খুলেছে, গায়ের ওড়নাকে রশি বানিয়ে, পায়ের চামড়ার মোজাকে বালতি বানিয়ে বহু কষ্ট করে কুকুরের জন্য কুয়া থেকে একটু পানি বের করে তৃষ্ণার্ত ক্ষুধার্ত কুকুরের মুখের মধ্যে দিয়ে দিয়েছে। কুকুর পানি পান করে জীবন বাঁচিয়ে যাওয়ার পরে, জীবন বাঁচার পরে আনন্দে উদ্বেলিত হয়ে, আনন্দে আত্মহারা হয়ে কুকুরটা লেজ লড়াতে শুরু করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানালেন, ও আমার হাবিব, এই দৃশ্যটি পৃথিবীর কেউ দেখেনি, কিন্তু আমি আল্লাহ পাক দেখেছি, আমি তার সাক্ষী হয়েছি। সামান্য একটা কুকুরের প্রতি আমার এই বান্দি দয়া করার কারণে, মায়া করার কারণে, তার জীবনটা বাঁচিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ ওই মহিলার প্রতি এত সন্তুষ্ট হয়েছি, তার সারা জিন্দিগির গুনার খাতা মাফ করে দিয়া জান্নাতি মহিলাদের কাতারে তার নামটা আমি আল্লাহ উঠিয়ে দিয়েছি। এর মানে হলো আমরা এমন একটা ধর্ম লালন করি, এমন একটা ধর্মে আমরা বিশ্বাসী, যে ধর্মে আপনি একটা কুকুরের প্রতিও জুলুম করতে পারবেন না। এই শিক্ষা ইসলামে আছে না নাই? আরো জোরে বলুন। অন্য দিক থেকে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, একজন নামাজি মহিলা, পরহেজগার মহিলা ঘরের মধ্যে একটা বিড়ালকে সে আটকে দিয়েছিল, কারণ বিড়াল তার খাবারের মধ্যে মুখ দিয়েছিল। এই রাগে গুসায় খুবে মহিলা বিড়ালকে রশি দিয়া খাটের সাথে বেঁধে ফেলেছে। তিল তিল করে বিড়ালটাকে কষ্ট দিয়েছি, বিড়ালটাকে ছেড়েও দেয় নাই, বাহিরে সে খানা খেয়ে কোনো মতে জীবন যাপন করবে, বেঁচে থাকবে সেই সুযোগ দেয় নাই, নিজেও খাবার দেয় নাই। ক্ষুধায় যন্ত্রণায় তিল তিল করে বিড়ালটাকে মহিলা হত্যা করেছে, নামাজি পরহেজগার মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানালেন, ও আমার হাবিব, যে মহিলাটি তিল তিল করে আমার একটা নিরীহ প্রাণী বিড়ালকে কষ্ট দিয়ে হত্যা করেছে, ওই মহিলার সারা জীবনের নামাজ, রোজা আর তাহাজ্জুদের সওয়াবকে আমি আল্লাহ তাআলা বরবাদ করে দিয়া জাহান্নামী মহিলাদের কাতারে মহিলার নামটা উঠিয়ে দিয়েছি।
ভাবা যায়, আমরা এমন একটা ধর্মে বিশ্বাসী যেখানে প্রাণীর নিরাপত্তা দেওয়া হয়েছে। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, কুকুর বিড়াল স্বভাবজাতভাবে কুকুর এমন একটা প্রাণী যে অকারণে বিনা কারণে এই কুকুরকে আপনি লালন করতে পারবেন না। কয়েকটা শর্তে কুকুর পালা যায়। এক হচ্ছে কুকুরকে ট্রেনিং দিয়ে আপনি বাড়ির পাহারাদার বানিয়েছেন, হারেস, কুকুর দারোয়ানি কাজ করে, ট্রেনিং প্রাপ্ত কুকুর আছে না? জোরে বলেন। এমন কুকুর আছে সেনাবাহিনীর দায়িত্ব পালন করে, ওরা আবার ব্যাজ দেওয়া হয় কুকুরের, সুবহানাল্লাহ। এভাবে শিক্ষিত কুকুর আছে। এগুলা ওই কাজে, বিশেষ কাজে আপনি ফোর্স ইন্টেলিজেন্স ব্রাঞ্চে দায়িত্ব দিয়ে দিলেন কুকুরের, কিংবা ক্ষেত খামার পাহারার দায়িত্ব দিয়েছেন, বাড়ি পাহারার দায়িত্ব দিয়েছেন, এই জন্য কুকুর লালন করেছেন। এ একটা। আরেকটা হচ্ছে কুকুরকে বন্ধু বানিয়ে ঘরের মধ্যে বন্ধু বান্ধবের মতো লালন পালন করে, যেটা পশ্চিমারা করে, ইহুদি খ্রিস্টানেরা যেটা করে, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা টোটালি সম্পূর্ণরূপে হারাম। এটা কি জোরে বলেন তো? আরো জোরে বলেন। কুকুরকে আপনি প্রয়োজনে বাড়ির দারোয়ানি করার জন্য, এলাকা পাহারা দেওয়ার জন্য, আপনার ক্ষেত খামার পাহারা দেওয়ার জন্য আপনি তাকে রাখতে পারবেন, কিন্তু আপনি তাকে ঘরের মধ্যে নিতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে প্রাণীর ছবি থাকে এবং কুকুর থাকে, সেই ঘরের মধ্যে আল্লাহ রহমতের ফেরেশতা ঢুকে না। প্রিয় ভাইয়েরা আমার, এক বাক্যে জবাব দেয়া বলুন তাহলে ইসলামে প্রাণীদের নিরাপত্তা আছে না নাই? আরো জোরে বলেন। যদি প্রাণীদের এতটুকু নিরাপত্তা থাকে, একটা মানুষের জীবনের নিরাপত্তা এই ধর্মে কত উপরে, আপনার কল্পনা করতে পারেন? বিনা কারণে একটা কুকুরকে আপনি আঘাত করতে পারলেন না, বিড়ালকেও যদি আপনি না মারতে পারেন, মানুষ হয়ে মানুষ কি করে এত বড় ষড়যন্ত্র মানুষের সাথে করে? এই যে জুলাই আগস্ট বিপ্লবের সময় মানুষ হয়ে মানুষের সাথে এমন ব্যবহার এই দেশের প্রশাসনের লোকেরা করেছে, জানোয়ারের সাথে মানুষ এত নিষ্ঠুর আচরণ করতে পারে না। এত নিষ্ঠুর আচরণ তারা কি করে করেছে? এই যে আমাদের পাশে এলাকায় সাইনবোর্ডে আহত একটা ছেলেকে দোকানদার, মুদি দোকানদার আশ্রয় দিয়েছে নিজের ঘরে। পুলিশ তাকে আশ্রয় দিয়েছে কেন? তার দোকানের শাটার উঁচা করে যে ছেলেটা আশ্রয় দিয়েছে ওরে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেছে। ওরা মানুষ না অমানুষ? আরো জোরে বলে, এই কাজ মানুষ কিভাবে করে, কি করে করে এগুলো?
সাধারণ ছাত্র জনতা থেকে শুরু করে আলেম, উলামা, পীর, বুজুর্গ, কাউকে তারা সম্মান দেয়নি রাষ্ট্রীয়ভাবে। আল্লাহর কসম করে বলি, তৃতীয় সারির কিংবা এলাকার লোকাল কিছু এমপি, মন্ত্রী কিংবা ব্যক্তিগতভাবে কোনো নেতাকর্মী হয়তো কোনো আলেমের সাথে সুসম্পর্ক রেখেছে, ভিন্ন কথা। কিন্তু সামগ্রিকভাবে গোটা রাষ্ট্রের ব্যবস্থাপনা যারা পরিচালনা করেছে, তারা এই দেশের আলেমদেরকে আল্লাহর কসম বন্ধু বানায় রাখে নাই, শত্রু বানিয়ে রেখে দিয়েছিল, জঙ্গি বানিয়ে রেখে দিয়েছিল, তালেবান বানিয়ে রেখে দিয়েছিল। রাজাকার, আলবদর, আলশামস, মৌলবাদ, উগ্রবাদ শব্দ বলে বলে আলেমদেরকে কষ্ট দিয়েছে। ওই দলের এক নেতা একদিন আমাকে বলে, হুজুর আপনি তো জামাত করেন। আমি বললাম, আমি জামাত করি, আপনারে কে বলল? বলে, আমার দলের বড় নেতারা বলেছে, একবারে কেন্দ্রীয় লিডাররা বলেছে মাদানী হুজুর জামাত করে। আমি বললাম, আপনার কেন্দ্রীয় থেকে শুরু করে আপনি পর্যন্ত টোটাল মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা? এগুলার কাছে কোনো এভিডেন্স নাই, যাকে যা খুশি তাই বলে দমাবার চেষ্টা করেছে।